222 মিলিয়ন ইউরোর বিনিময়ে ট্রান্সফারের বিশ্ব রেকর্ড গড়ে বার্সেলোনা ছাড়লেন ব্রাজিলিয়ান তারকা নেইমার। যোগ দিলেন ফরাসি ক্লাব পিএসজিতে। নেইমার চলে যাক, এটি কোনোভাবেই চায় না বার্সেলোনা। রেকর্ড ট্রান্সফার মূল্য পাবে এমন লোভনীয় প্রস্তাবও গ্রহণ করতে চায়নি বার্সেলোনা। বার্সা প্রেসিডেন্ট বারবার নেইমারের সঙ্গে বৈঠক করেছেন, চেষ্টা করেছেন তাকে বোঝানোর জন্য। নেইমারকে যেতে নিষেধ করেছেন সতীর্থ সুয়ারেজ ও মেসি। এদিকে বার্সেলোনার সব ফুটবলারের অনুরোধ তো রয়েছে। এমনকি চির প্রতিদ্বন্দ্বী রিয়েল মাদ্রিদের পর্তুগিজ তারকা ক্রিস্টিয়ানো রোনালদো বলেছেন, যেও না নেইমার। রোনালদো বলেছিলেন, বার্সেলোনা ছেড়ে পিএসজিতে গেলে কয়েক ধাপ পিছিয়ে যাবে নেইমার। এদিকে সমর্থকরা তো তা মানতেই পারছে না। নেইমার যখন বার্সা ছেড়েই দিলেন তখন ক্ষুব্ধ হয়ে উঠেছে বার্সা সমর্থকরা। তারা চরম হতাশ, তারা কোনোভাবেই তা মেনে নিতে পারছে না। নেইমার তো বার্সা ছেড়ে গেলেন, তাই ক্ষুব্ধ বার্সেলোনা সমর্থকরা নেইমারের জার্সি পর্যন্ত পুড়িয়েছেন। একটি ভিডিও বার্তায় দেখা গেছে নেইমারের জার্সি পোড়াচ্ছে ক্ষুব্ধ সমর্থকরা। অনেক সমর্থক তো নেইমারকে একজন প্রতারক হিসেবে আখ্যায়িত করেছেন। জার্সি পোড়ানোর সেই ভিডিওটি সোশ্যাল নেটওয়ার্কে ভাইরাল হয়েছে। নেইমারের 11 নম্বর জার্সিটি পুড়ে ভিডিও করেছে সমর্থকরা, যেটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছে।